আসসালামু আলাইকুম প্রিয় দর্শক, আশা করি আল্লাহর রহমতে আপনারা সকলেই ভালো আছেন। আপনি কি জানেন, কেউ যদি সবগুলো রোজা রাখেন তবুও হয়তো তার রোজা কবুল হবে না। কিন্তু কেন? কারণ কিছু ভুল আমাদের রোজাকে নষ্ট করে দিতে পারে। আজ আমরা জানব কোরআন ও হাদিসের আলোকে সেই ভুলগুলো কি, যাতে আমরা সতর্ক হতে পারি। প্রথম ভুলটি হলো মিথ্যা কথা বলা ও গীবত করা। রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, যে ব্যক্তি মিথ্যা বলা এবং প্রতারণামূলক কাজ করা থেকে বিরত থাকে না, আল্লাহ তাআলা তার খানাপিনা পরিত্যাগ করাকে কিছুই মনে করেন না। অর্থাৎ কেউ যদি রোজা রেখে মিথ্যা কথা বলে, গীবত করে, পরনিন্দা করে, তাহলে তার রোজার মূল উদ্দেশ্য ব্যর্থ হয়ে যায়। দ্বিতীয় ভুলটি হলো অশ্লীলতা ও খারাপ কাজ করা। রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, রোজা ঢাল স্বরূপ, কাজে রোজা রেখে কেউ যেন অশ্লীলতা না করে এবং চিৎকার চেঁচামেচি না করে। কিন্তু অনেকেই রোজা রেখে মন্দ দৃষ্টিতে তাকায়, খারাপ চিন্তা করে কিংবা অন্যকে গালমন্দ করে। এতে রোজার বরকত নষ্ট হয়ে যায়। তৃতীয় ভুলটি হলো সালাত পরিত্যাগ করা। কেউ যদি রোজা রাখে কিন্তু নামাজ না পড়ে, তাহলে কি তার রোজা পূর্ণ হবে? আল্লাহ তাআলা বলেন, নিশ্চয় সালাত অশ্লীল ও মন্দ কাজ থেকে বিরত রাখে। অর্থাৎ নামাজ ছাড়া রোজা রাখা ঠিক যেন পানির ওপর বালি দিয়ে ইমারত বানানো। তাই আমাদের রোজার সাথে পাঁচ ওয়াক্ত সালাতও ঠিকভাবে আদায় করতে হবে। চতুর্থ ভুলটি হলো দৃষ্টি সংযত না রাখা। রোজা শুধু খাবার ও পানীয় থেকে বিরত থাকার নাম নয়, বরং দৃষ্টি সংযত রাখতে হবে। রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, তোমাদের মধ্যে যে ব্যক্তি রোজা রাখে সে যেন তার দৃষ্টি ও জিহ্বাকে সংযত রাখে। অশ্লীল দৃশ্য দেখা, হারাম সম্পর্ক রাখা কিংবা অশালীন কোনো কাজে লিপ্ত হওয়া রোজার সওয়াব নষ্ট করে দিতে পারে। পঞ্চম ভুলটি হলো রোজার সময় বেশি ঘুমানো ও অলসতা করা। অনেকেই রোজার সময় পুরো দিন ঘুমিয়ে কাটান, কিন্তু islam আমাদের কর্মঠ ও ইবাদতমুখী হতে বলে। আল্লাহ বলেন, আমি মানুষ ও জিন জাতিকে সৃষ্টি করেছি শুধুমাত্র আমার ইবাদতের জন্য। যদি কেউ ইবাদতের পরিবর্তে অলসতা করে, তাহলে সে রোজার আসল উদ্দেশ্য হারিয়ে ফেলবে। আমরা যদি এই ভুলগুলো থেকে বেঁচে না থাকি, তাহলে আমাদের রোজার কোনো মূল্য থাকবে না। তাই আসুন আমরা শুধু উপোস না থেকে আসল রোজার শিক্ষা গ্রহণ করি এবং আমাদের চরিত্রকে সুন্দর করি। যদি ভিডিওটি উপকারী মনে হয় তাহলে শেয়ার করুন এবং অন্যদেরকে সতর্ক করুন। ভিডিওটি ভালো লেগে থাকলে লাইক করবেন। নিত্য নতুন ইসলামিকভিডিও পেতে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করবেন এবং আমাদের ফেসবুক পেজে যুক্ত থাকবেন। ধন্যবাদ সবাইকে।